হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমি আজকে কিছু বানানো বা ক্লে দিয়ে কিছু বানানোর ভিডিও নিয়ে আসিনি, আজকে আমি নিয়ে এসেছি। তো আজকে আমি শেয়ার করব তোমাদের সাথে কিছু ভূতের ঘটনা। হ্যাঁ, এটা সত্যি, আমি তোমাদের সাথে আজকে কিছু ভূতের ঘটনা শেয়ার করব। তো চলো let's see. তো আমাদের এখানে মানে আমার ফুপু নাকি আমার ফুফাজি বলছিল এই ঘটনাটা, তারা নাকি আগেরকার দিনে কি একটা জিন টাইপের কিছুই হবে মনে হয়, ওইটা পালতো। তো ওইটার নাম ছিল কল্লাকাটা গুহা। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, ওইটার নাম ছিল কল্লাকাটা গুহা। তো একবার তার এমন রাগ উঠছে, মানে সব কিছু তছনছ করে ফেলতেছে, চেয়ার ভেঙে ফেলতেছে, আবার এখান দিয়ে অজুখানা আছিল, অজুখানার কল ভেঙে ফেলতেছে, গাছপালা ভেঙে ফেলতেছে। এমন রাগ উঠছিল ওইটার, আল্লাহ জানে কি হয়েছিল। তো আমার ফুপুরা তো অনেক ভয় পেয়ে গেছে। তারপরে এর পরের দিনই তাড়াতাড়ি আমাদের এখানে চলে আসছে, আর আমার দাদুকে বা আমার মানে আমার জ্যাঠা আছে, অনেকেই আছে, তাদেরকে বলছে। তো এই ঘটনাটি শেষ হলো, চলো নেক্সট ঘটনাতে যাই। তো একবার আমার ছোট ফুফু, সে আমার কাকার বিয়ের সময় সে আমার জেঠি নাকি যে আম্মুদের ওখানে ঘুমিয়েছিল, মানে আর কোনো জায়গা ছিল না তখন, আমাদেরও ঘর হয়নি, আমরা আমার কাকিমাদের বাসায় থাকতাম তখন।
তো তখন তিনি হচ্ছে ওনাদের মাঝখানের রুমটাতে ঘুমিয়েছিল। মাঝরাতে, মানে তিনি তখন ওখানে ডিম লাইট ছিল না তো, তাই ওই যে ওয়াশরুমের দরজাটা একটু ফাঁক করে লাইট জ্বালিয়ে দিয়েছিল, যাতে আলো লাগে একটু। তারপর আমার ফুফুর একটা অভ্যাস আছে, তিনি মাঝরাতে ঘুম থেকে উঠে যান। তো এরকম মাঝরাতে ঘুম থেকে উঠে গেল হঠাৎ করে। উঠে গিয়ে ওয়াশরুমের ওইদিকে দেখে কি যেন একটা দাঁড়িয়ে আছে। ওইটা পুরোপুরি আমার ফুপুর মতো দেখতে। ওইটা চুল ছাড়া, চোখগুলো একদম লাল। আমার ফুপু এত ভয় পেয়েছে, সে ওখানে মনে হয় অজ্ঞান হয়ে যেতে লাগছিল। তারপরে হাতা ছিল তো, মানে শীতকাল ছিল না তো, খাতা ছিল, খাতা নাকি কম্বল ছিল, তো ওইটা মুড়িয়ে দোয়া টোয়া পড়তে পড়তে ঘুমিয়ে যান। তারপর সকালে উঠে আমাদেরকে বলেন। তো এই ঘটনাটিও শেষ হলো, চলো নেক্সট ঘটনাতে যাই। তো এই ঘটনাটি হচ্ছে আমার আম্মুর কাকার সাথে। তিনি একদিন রাত 12টার দিকে কোথায় যেন যাচ্ছিল, মানে বাড়ির দিকেই রওনা দিয়েছিল। তারপরে মাঝ রাস্তায় তিনি দেখে যে সাদা কি একটা যেন, মানে পুরা লাশের মতো কি একটা রাস্তার মধ্যে শুয়ে আছে। তারপরে ওখানে আরেকটাও সাদা পাঞ্জাবি পরা একটা ছেলে ছিল। তো ওই ছেলেটা বলল, তুমি এখান দিয়ে চলে যাও, কিচ্ছু হবে না তোমার। তো আমার আম্মুর কাকা এই ঘটনাগুলো জানে। যদি আপনাকে কেউ এরকম করে বলে বা কেউ যদি তার পায়ের নিচ দিয়ে যেতে বলে, আপনি কখনোই যাবেন না, কারণ এটা হচ্ছে খারাপ জিনের লক্ষণ বা এটা হচ্ছে একটা খারাপ একটা জিনিস, আপনি যদি তার পায়ের মাঝখান দিয়ে চলে যান তাহলে সে আপনাকে চিপ দিয়ে মেরে ফেলবে। আর সে যদি বলে আমি এইভাবে হাত দিয়ে আসি তুমি চলে যাও, আপনি ভুল করেও যাবেন না, কারণ আপনি যদি ওখান দিয়ে চলে যান তাহলে আপনি সোজা উপরে চলে যাবেন। তো মূল ঘটনায় আসি। তখন তিনি তো বুঝতে পারলো এরকম কিছুই ঘটনা, তিনি আর ওই রাস্তা দিয়ে গেল না, তিনি উল্টো রাস্তা দিয়ে তার বোন মানে যেভাবে হোক বাড়িতে চলে আসছে। তো আমাদের এই ঘটনাটিও শেষ হলো। চলো নেক্সট ঘটনাতে যাই। তো আমাদের নেক্সট ঘটনা হলো, আগের দিনে মানে আমার বাবাদের পার্শ্ববর্তী গ্রামে একটা ছেলে রাত্রে মাছ ধরে এনেছিল। তারপর সে ঘর মানে যে অনেক রাত, তখন তো আগের দিনে 9টা 10টা বাজে, অনেক রাত হয়। তো এরকম টাইমে ছেলেটা বাড়িতে চলে আসলো, তারপরে ঘুমিয়ে গেল। তারপর সকালে উঠে সবাই দেখে ছেলেটার হাড্ডি, মানে শরীরের ভিতর যে হাড্ডি থাকে না, ওই হাড্ডিটা পড়ে রয়েছে, আর হচ্ছে ছেলেটার চুল পড়ে রয়েছে, রক্তে একদম মাখামাখি। তারপরে সবাই ভয় পেয়ে গেল। সবাই বলে নাকি এটা নাকি রাক্ষস করেছে। আর আমাকে প্লিজ এইটা জানাবেন, আগের দিনে কি রাক্ষস আছে নাকি নেই, আর এই ঘটনা কি সত্যি বলেছিল গ্রামবাসীরা, একটু কমেন্ট করে জানাবেন, কারণ আমি রাক্ষসে বিশ্বাস করি না। তো এই ঘটনাটিও শেষ হলো। চলো নেক্সট ঘটনাতে যাই। আমাদের বাড়ির এই দিকে একটা জঙ্গল আছে, মানে আমাদের বাড়ির এদিকে আসতে একটা জঙ্গল পড়ে, আর ওখানে বাঁশমোয়াও আছে, তোমরা চিনো, মানে তোমরা যারা গ্রামে থাকো তারা বুঝবা, তারাই জানো যে বাঁশমোয়া কতটা খারাপ জিনিস। তো ওখান দিয়ে অনেক ঘটনা আছে, আজকে শুধু একটাই বলছি, পরে আমি আরও ঘটনা বলবো।
তো আমার এক ফ্রেন্ডের ভাই ওখান দিয়ে আসছিল, মানে কোচিং করে। কোচিং থেকে আসতে আসতে তো সন্ধ্যা হয়ে গেল। তো ওই রাস্তা দিয়ে আসছিল তখন ও দেখলো ওর সামনে সাদা কাপড় পরা অনেক লম্বা একটি কি যেন একটি দাঁড়িয়ে রয়েছে। তখন ওর ভাই তো অনেক ভয় পেয়ে গেছে। ওর ভাই তখনই অজ্ঞান হয়ে পড়ে। তারপর হুজুর এনে তাবিজ দেয়, ফু দিয়ে দেয়, এভাবেই সুস্থ হয়ে যায়। তো গাইস, আজকের ঘটনাগুলো এতটুকু পর্যন্তই রইল। তোমাদের যদি ভালো লাগে তোমরা কমেন্ট করে জানাও, আমি তোমাদের সাথে আরও অনেক ভূতের ঘটনা সংগ্রহ করে তোমাদেরকে জানাবো। আর গাইস, thank you 104টি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তো আমি ওইটার সেলিব্রেশন ভিডিও এখন দিব না, আমি পরে দিব। আমি যখন ঢাকায় যাব, মানে আমি আমার নানুর বাড়ি যেয়ে এটা সেলিব্রেশন করব। আমি আমার খালতো ভাই বোনদের সাথে সেলিব্রেশন করব। তোমরাই বলো, একা সেলিব্রেশন করতে কি ভালো লাগে? তাই জন্য একসাথেই আমরা ওই সেলিব্রেশনটা করব। ততক্ষণে তোমরা আরও কিছু সাবস্ক্রাইব পূরণ করে দাও। আর হ্যাঁ, তোমাদের যদি কোনো ভূতের ঘটনা জানা থাকে, মানে তোমরা জানো, তাহলে আমাকে প্লিজ বলবে, আর আমি এগুলা ভিডিওতে এসে বলবো। তো আজকের ভিডিও এতটুকুই পর্যন্ত, বাই।